দেখো বন্ধুরা, কত সুন্দর করে নিম গাছে রয়েছে। আমাদের ম্যাট্রাস কত সুন্দর নিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি রাজদীপ, আপনারা দেখছেন Rajdwip pigeon lover। তো চলে এসেছি পায়রাগুলো খেতে দিতে। তখন বেজে গেছে বিকেল 3:30। তো আমি পায়রাগুলো খেতে দিতে চলে আসলাম। আজকে সকালের ভিডিও দিতে পারিনি, আমি বাড়ি ছিলাম না, পড়তে গিয়েছিলাম। তো চলো দেখে আসি পায়রাগুলো কি করছে। আর আজকে একটা ভাইয়ের বাড়ি গিয়েছিলাম, তো ওর বাড়ির ভিডিও দেখাবো। ওর বাড়ি অনেক পায়রা ছিল আগে, তো এখন বেশি নেই, উপরে ঘর করেছে, আগে নিচে ঘর ছিল। তো ওর বাড়ি যা যা পায়রা আছে তোমাদের শখ করাবো। তো চলো পায়রাগুলোর আগে আমার পায়রাগুলো খেতে দিয়ে নিই। উপরে মার।
এ উঠতেই পারবে না।
আরে বাবা, খেলার সাথে উঠতে পারছে না।
হেপে গেছে, হেপে গেছে।
হ্যাঁ?
দুটো মেরে কোন পায়ে ভাব।
এই দেখ চোখ
দাঁড়া দাঁড়া, আবার দেখা।
এই দেখ, এই আইডি গেম ডালছি।
এটা না বাধা দেখ, খেলে না খেলে দেখ।
হুম, খেলছে খেলছে।
খেলে না। ও দেখ,
হুম,
এই আর একটা
ডানাটা দেখা, ডানাটা দেখা।
এই লক্ষা মক্কা কোনে?
ঝামর।
হ্যাঁ, ঝামুর। এর বাড়ির ঝামুরটা দেখিস, তেজ
বাইরে
আমরা নিলাম বাড়া দীপঙ্করের কাছে।
হ্যাঁ, এই ঝামুরটা কত নিয়েছে?
খানকি ছেলে 750 টাকা নিল বাচ্চা খেলে না।
হ্যাঁ,
750।
ঝামুর
এই দুটো 1500 টাকা নিল। এটা এটা রিটার্ন দেবো।
ঝামুর কোনটা?
এটা ছাড়িস নি, ছাড়িস নি, ছাড়িস নি, তোর মানে মতো নেই। উড়ুস না জানা হাবিব, উড়ুস নি।
হুম, দেখবো এইবার রাইদের বাইরে লাগবে।
উড়ে আমরা তো ঘরে খেলবো এখন। উড়ে যদি যায় তো নরমালি দেবো।
আমার কি দোষ ভাই, আমি কেন দেশে রয়েছি?
একটু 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 সরে দা, সরে দা এখান থেকে,
সরে যা, সরে যা, উড়াস না, উড়াস না।
এই আংটি বলো রাইদের হাতে দিয়ে দিচ্ছি।
উড়ে যাবে দোকানে বিশাল খা।
সরে দা, সরে দা ঘরের কাছ থেকে।
এ 1550 টাকা জোড়া নিলে দুটো মারা, 1500 টাকা জোড়া নিল দীপঙ্কর।
হ্যাঁ, কিটা কিটা পুরো ঠকা হয়ে গেছে জানিস ঝামুরটা নিয়ে।
এ ডানা ডানা
হ্যাঁ জানি বাড়া, বলেছি রিটার্ন দেবো।
আমারটাও ঠিক আছে, দেখা যাচ্ছে। ধর ধর ধর, একটু বাইরে নিয়ে আয়।
যাই আবার বানিয়েছিল। হ্যাঁ,
এটা লাল চোখ, তাই তো?
ডানা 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 ডানা।
এ নাজিমটা বেঁচে দিয়েছে।
এটা কত নিয়েছে এটা?
এ দুটো 1500 নিল, আর কাজ দিয়ে দিয়েছি পায়রা।
ওই ফাঁকে ঢুকে দিয়েছি, ওই ফাঁকে ঢুকে দিচ্ছি, ওই দিয়ে।
এ এরা এরা হাইটু খেলে, উপরেও খেলে।
এটা খেলা খেলা তো।
হ্যাঁ, ওই দাও, ফাঁকে ঢুকে
এখন দিতে হবো।
হ্যাঁ,
দিয়েছি।
খেলবে না, খেলবে না, খেলবে না,
খেবলা মার, খেবলা মার।
খেলবে না, বাদ দে।
ওই ওই বাড়ি।
এই দে, এই দে,
এ আবার কোন চাকরি?
এই দুটো আমার, এই মানে আমার নাই, আমার
ও শেষ কর।
ও না,
সব শেষ হয়ে গেল।
গোবরগুলো খারাপ হচ্ছে। ওর খান কিছু না, ওর নিচে আড়াই দিনে আড়াই দিনে।
এ খেলছে কই?
এবারটা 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 মার।
খেলবে খেলবে, ওই দেখ
ও ঝোঁক নিচ্ছে, লাভ
মজা পাচ্ছে।
এ নিচে হাইটু মারে, ডানা মার, ডানা
কারবারে না
খেলবে
খুলতে দিলে খেলে না,
হচ্ছে না, ঝোঁক নিচ্ছে।
খেলবে।
খেলবে রে,
ডানা খুলতে দিলে একটু খেলবে না।
কতটুকু টাইম উড়া?
আবার তার সাথে লাগবে।
কত টাইম উড়া?
ও এ খেলা রে, এরা 4.5 ঘন্টা 5 ঘন্টা করে উড়বে। ঝামরটা শুধু উড়বে বাবা।
খেলা খেলবে।
ডানা পাতলে ডানা পাতলে বিশাল খেলে।
এটাই আকাশে খাওয়াই গেল তো বাবা। আমি দেখেছি তারপরে
এই তো রানিং রানিং করিছে।
ওরা শুরু করেছে। বোম কোনটা
ওই যা,
যাকে ডানা খুলে দেবো আর ছেড়ে এখন খেলা দেখাচ্ছি।
কই?
এই দেখো
লেগেছে?
ও না লাগুক পারে ওলে পর ঠিক চলে
ওই তো ওই পায়রাটা
যা দেবে।
এ আর কি না কেন
হ্যাঁ দা পয়সা নিয়ে আয়। ওরকম ডাইলগ
আচ্ছা
খেলবে না এইটুকু ধরতেও
আমি বলছি খেলবে, দেখি দড়ি মড়ি মানে বসে দিয়েছে।
লেজ গো
লে গেলাম।
খেলবে।
খেল খেল খেল। হুম, পাওয়া ভেঙে গেল।
হয়েছে কি করে হাবা
না পাইনি রে, এখনো খেলবে, খেলার জোর ছোট। এই দাঁড়া, ছাড়াই না আগে শুন।
লেজ উঠে গেলে তাই
এই শিমুলি বাড়ির ঝামুর দেখলি তুই খালি বলবি যে কি ঝামুর।
হ্যাঁ
আকাশ আমার দাম বলিল কত শুন।
কথা বলে না। কি ঝামট আসছে কোন থেকে?
কোথায় যাবি এখন? একটু পরে যাস বাড়া, কাজ আছে। তো এখন পায়রাগুলোকে বাইরে ছেড়ে দেবো। আয় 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 আয়, উড়ে উড়ে গেল আবার। আয়, এখনই চলে আসবি। আয় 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 আয়।
আর আমি ভিতরে পায়রা দুটোকে খেতে আসি। হ্যাঁ, ম্যাট্রাস থেকে ছাড়বো। ও, আমাদের বাচ্চা পায়রাটা রয়েছে এখনো ভেতরে। বাচ্চাটাকে ছেড়ে দেবো আজকে। আগে কালকেও ছাড়া ছিল ওকে। যা। আমাদের সুন্দর এখানে কুটো টানছে আমাদের মুখী, আর কটা দিতে হবে। উপরে উপরে কুটো টানিনি এখনো। ওই ম্যাট্রাসকে ছেড়ে দেবো এখন। যা। তো আমাদের চিকুকে ডানা বেঁধে ছাড়বো, চিকুকেও ছেড়ে দেবো ডানা বেঁধে। চিকুকেও ছাড়তে হবে, ভেতরে হবে না এদের। এদের না ছাড়লেও সেট হয় না। ম্যাট্রাসকে এখন খেতে দিতে হবে। আয়। এখন তো টেপ পাচ্ছি না। কালকেই তো ছাড়া ছিল। হ্যাঁ, ম্যাট্রাসও মানবে।
আমাদের চিকুকে ডানা বেঁধে দেবো এখন। আয়,
যাবে না, যাবে না। আমাদের টাক দেখো বন্ধুরা,
ওদের টাক দেখো, ওই নিচে যায়।
যা তুইও চল না। চিকেন ম্যাট। হ্যাঁ, এটি ধরা যায়, এটি ধরা যায়, এটি ধরা যায়, এটি ধরা যায়।
সাহস আছে পায়রাটার, বাচ্চা পায়রাটা। আচ্ছা যাও চিকুকে, আমাদের চিকু মাস্তান দেখতে পাচ্ছ, আমাদের চিকু মাস্তান। তো আমাদের বাকি সব পায়রা ওই আমাদের ঘরের পিছনে যে নিম গাছটা ছিল ঘরের সামনে, সেই নিম গাছে চলে গেছে। আর আমাদের ওই চিকু, চিকু এমনভাবে ডানা বেঁধেছে হালকা হালকা উঠতে পারবো। আমাদের টাক দেখো নিচে কি করছে, চারের পরে চলে গেছে। আর ওই পায়রাগুলো নিম গাছে রয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে যাবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে।